তো এই যে পাখিটা ফুরুত ফুরুত করে উড়তে পেরে গেছে। তো এপাশে ওর মা এই জানলা দিয়ে আসছে, ও ওই জানলা দিয়ে পালাচ্ছে, যার জন্য ওকে ধরে ধরে রেখেছি যাতে না ও পালায়। এবার ওকে যদি কাকে ধরে নেয় না, ওর মা ভাববে আমি ধরে নিয়েছি। দেখছেন কেমন ফুরুত ফুরুত করে উড়ে পালাচ্ছে, কি ভালো লাগছে। ভাবছি রেখে দেবো। যখন বাচ্চাগুলো হয় ভেবেছিলাম দু তিনটা বাচ্চা হয়েছে, আমি দুটো রেখে দেবো খাঁচাতে, আর একটাকে ওর মাকে দিয়ে দেবো। ও বাবা, হয়েছেই একটা বাচ্চা, খিদে পেয়েছে। আমার কাছে ছাতু আছে, যখন একটু ওর খুব খিদা পায় আমি একটু ছাতুগুলো ওকে খাইয়ে দিই। এখন খাওয়াবো না, একটু আগে খাইয়ে দিয়ে গেছি। আমি এখন এখানে আছি, তাই ওর মা আসতে পারেনি, নাহলে ওর মা বাবা দুজনে এসে ওকে খাইয়ে দিয়ে যাচ্ছে। আর কেমনভাবে উড়বে, কেমনভাবে উড়বে ওকে শিখাচ্ছে, এখানে বস, ওখানে বস, এখানে একটু উঠছে, ওখানে একটু উঠছে করে এইভাবে ওকে উড়া শেখানো হচ্ছে। ওই যে উপরে ওর মা অত্যাচার করে মারছে, ক্যাঁই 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 করে। আজ আমাদের দেশ পূজা, আজকে আমাদের রান্নাবান্না মানে ভাত হবে না। আমার কাচা হয়ে গেছে, আমি এখন মিলতে যাচ্ছিলাম, দেখি না ও ফুরুত ফুরুত করে উড়ছে, তাই ওকে একটু দেখতে দাঁড়িয়ে গেছি। আর আমাদেরকে দেখলে ওর মা যেন এমন করছে যেন মনে হচ্ছে এক্ষুনি মেরে ফেলবে, পারলে আমাকে মেরেও দিত। ওর বাচ্চাটাকে যে আমি দেখছি ও সেটা ভাবছে না, ও তো কী করে বুঝবে। এই যে এখানটায় নিচটায় ওর বাচ্চাটা বসে আছে, ওর মা এখানে আসছে, এসে এসে ওকে তুলে তুলে একটু একটু উপর করে করে নিয়ে যাচ্ছে। যাক, যদি নিয়ে যেতে পারে নিয়ে যাক, কিন্তু মনে হচ্ছে পারবে না এইটুকুন বাচ্চা। তো এখন যাব, জিনিস টিনিস মিলে টিলে আমি একটু লুচি টুচি বানাবো। এই যে প্রায় আমার লুচি হয়ে গেছে, ছেলে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, ওর বাবাও কটা খেয়েছে। আর এবার ওর ঠাকমাকে দিয়ে পাঠাবো আলু ভাজা আর লুচি। হ্যাঁ বাবা, আমি আর ওর বাবা তো পান্ত খাবো, ওই জন্য কটা ওর বাবাকেও দিলাম, আমিও দু তিনটা খেয়েছি, কিন্তু ভাত খাবো, ভাত না খেলে চলবে না। কেক আছে দু তিনটা বানাতে হবে। খাওয়া দাওয়া সেরে কেক বসাবো, দিয়ে ডেকোরেশন করবো। আজকে সন্ধ্যাবেলা দুটা নিবে আর কালকে একটা নিবে। তিনটা কেক খাওয়া দাওয়া হয়ে গেছে, তিনটা কেক বসিয়েছি। মেঘ যা করছে, কারেন্ট চলে গেল, ওই তিনটা কেক এবার ঝামেলা হয়ে যাবে। দুটা গ্যাসে দুটা বসাতে পারবো, কিন্তু তিনটে আসে না বাবারে। কারেন্টটা যতক্ষণ কেকটা হচ্ছে, কারেন্টটা যদি না যায় রক্ষা। তো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন কেক বানাচ্ছি। এই যে একটা কেক, স্ট্যান্ডটাকে সেট করে দিয়েছি। দুটো তিনটে কেক, এখন দুটো বানাবো, রাত্রে আরেকটা বানাবো। এখন যেটা এক্ষুনি নিবে সন্ধ্যেবেলা সেই দুটো বানাবো, যেটা কালকে নিবে সেটা রাত্রে বানাবো। এইটা হচ্ছে আমার কাকুর মেয়ের, এমনি তার খেতে মন গেছে, বললো একটা করে দিবি খাবো। আর আরেকটা হবে তার বাবা মায়ের অ্যানিভার্সারি, সেই বাচ্চা সোনা, মানে আমার মেয়ের মতন আর কি, সে অর্ডার দিয়েছে। বললো কাকিমা, আগের বছরও করেছিলাম, বললো কাকিমা ওটা ছোটো দেখে করে দিবে তো, বাবা মায়ের অ্যানিভার্সারি, ওটাই বানাচ্ছি। হয়ে গেছে কেকটা, না কেক দুটো হয়ে গেছে। এদিকে এই যে আলু ভাজা দুপুরে করেছিলাম, এখন একটু রয়ে গেছে। বাবারে, ময়দা মাখা আছে, লুচি করব। এদিকে চা করে খেলাম, কেক দুটো কমপ্লিট হয়ে গেছে। মেয়ে খেয়ে দিয়ে টিফিন করে পড়তে গেল, ছেলে এখনও ঘুমোচ্ছে, না ডাকলে উঠবে না, তো ঘুমাচ্ছে, ঘুমাও, কারণ স্কুল ছুটি পড়ে গেছে, আর ঘুমাবে না দুপুরে মনে হচ্ছে, ওই জন্য আজকে যতটা পারছে ঘুমিলেও। ওই যে চিকেন আছে, নিচটায় চিকেন আছে। এখন একটা পিৎজা করব। পিৎজাটা হবে এই যে, এটা একটা তার বাবা মায়ের বাচ্চা অর্ডার দিয়েছে, তার বাবা মায়ের অ্যানিভার্সারির, আর এটা আমার কাকুর মেয়ের জন্য যাবে। কাকুর মেয়ে এটা নেবে আর একটা পিৎজা নেবে। বললো একটা পিৎজা করে দে, তোর ভগ্নিপতি খাবে, বেশ বড় দেখে করে দে, ওটাই বানাবো এখন। বাবুসোনা ঘুমাচ্ছে। এই যে সব সবজি কেটে নিয়েছি, তিন রকম সবজি আছে, একটুখানি কর্ন নিয়েছি, আর এটাই চিজ আছে, এটা মজরেলা চিজ, এটাই পিৎজা হয়। আরও সব অনেক কিছু বার করতে হবে, এখনও বার করিনি। মাথা আঁচড়ানা, ব্যাস, আর মাথাটা তো আঁচড়াতে সময় নেই, কাজে কাজ। পিৎজাটা কেকটা পাঠিয়ে দিয়ে আমাকে আবার রাত্রে খাওয়া দাওয়া করতে হবে। ঘুগনি মটর ভিজিয়েছি, ঘুগনি করব, আলু ভাজাটা আছে থাক, আবার ঘুগনি করব আর লুচি করব। তো এখন পিৎজাটা বানাই। পিৎজাটা বস করে দিয়েছি, সময়ই নেই, তাড়াহুড়া তাড়াহুড়া করে এই যে বস করে দিয়েছি, অনেক বড়। তো কেক পিৎজা সব দিয়ে পাঠিয়ে দিয়েছি। আরও অনেক কাজ ছিল, আরও একটা কেক হবে, তার জন্য রেডি করছি। এখন এই যে লুচি বানাচ্ছি, বানাতে বানাতে খেতেও দিচ্ছি। ওরা খেতে বসে গেছে, এবার ওর বাবাকে দেবো আর আমি খাবো। আর এই কটা করে নিয়ে কী হয়েছে? আচ্ছা তোমাকেও দেখাবো। বাবুসোনা হাসি পাচ্ছে? এখন বাজে 12:45। মেয়ে ঘুমিয়ে গেছে, তার বাবা ঘুমিয়ে গেছে। খাওয়া দাওয়া সেরে আমি এখন এই কেকটা বানাচ্ছি। এই যে এগুলো সব চকলেট পড়ে আছে না, এগুলো এরকম ছিটে ছিটে ডিজাইন করতে যে এরকম নোংরাটা হলো। তো এখানে মাঝখানটায় একটা চেরি বসবে, আর এখানটা একটা সাদা দিয়ে নামটা লেখা হবে, ব্যাস, আর কিছু কাজ নেই, এটাই কমপ্লিট। তো বাবু সোনার ঘুম পেয়ে গেছে, এখন ফোন দেখতে দেখতে হাসি হচ্ছে খুব, তার খুব হাসি পাচ্ছে, বলছে আমার খুব হাসি পাচ্ছে। এটা প্যাকেট করে ঢুকিয়ে দেবো, সকালবেলা একটা চেরি দিয়ে 11টার সময় এটা নিয়ে যাবে। তো চলুন আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, অনেক রাত হয়ে গেছে।